সকলে কেমন আছো? তো আজকে চলে এলাম আবারও তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। আজকে গণেশ পুজোর দ্বিতীয় দিন। সো আজকে আমরা চলে এসেছি হচ্ছে এমএমসিতে, যেখানে গণেশের মূর্তিটা হয়েছে 17 ফুটের। সো আমি তো খুবই এক্সাইটমেন্ট আছি যে গণেশের মূর্তিটা কত বড় হবে আর প্যান্ডেলটা কীরকম। আর সামনে এখানে তো প্রোগ্রাম হচ্ছেই, লাইটিং তো খুবই ভালো হয়েছে। তো চলো এবারে তোমাদেরকে দেখানোর পর। তো গাইস প্রথমের গেটটা থেকে তোমাদেরকে দেখানো হয়নি, এদিকটা পুরো লাইটিং করেছে, দেখো টুনি লাইট দিয়ে সাজিয়ে কত সুন্দর। এই যে বাটারফ্লাই লাইটিং,
আমি কিন্তু ওই দিক থেকে কোনো আওয়াজ পাচ্ছি না, কেউ গাইছো না তোমরা। এবার যে গানটা গাইবো এটা গাইতেই হবে, উপায় নেই। মানে না গাইয়ে আমি কিন্তু যাবো না এখান থেকে।
এই প্যান্ডেলটা দেখে এক কেদারনাথের প্যান্ডেল মনে হচ্ছে অনেকটা, ওইটাই করেছে।
গেয়ে নেচে তবেই যাবো। চেনা গান তো, জানা গান তো এটা? তাহলে একসাথে হবে তো, গাইতে হবে তো, একসাথে হবে তো? চলুন, হোক হোক, তাহলে তাহলে।
গাইস অনেক বড় এই গণেশের মূর্তি আর অসাধারণ লাগছে দেখতে। তো গাইস এবার আমরা ফাইনালি চলে এসেছি বামুনাড়াতে। তো চলো, এই তো সামনে গেট, তো দেখা যাক কেমন কি প্যান্ডেল। তো চলো, আর বড় করে মেলাও বসেছে, তোমাদেরকে মেলার ভিতরটাও দেখাচ্ছি, চলো।
তো গাইস প্যান্ডেলটা অসাধারণ করেছে, দেখো তোমরা কত সুন্দর।
Thank you, thank you so much. অসাধারণ, অসাধারণ।
তো গাইস ফাইনালি তোমাদেরকে প্যান্ডেল তো দেখালাম, এরপরে আমরা যাচ্ছি মেলার দিকে। তো চলো যাওয়া যাক। এগুলো আমার ফেভারিট কাপড়।
এইগুলো তো একদম কি বলবো।
আসুন দিদি, আসুন আসুন, আসুন গো, আসুন মা কাকিমা, মেলা শেষ হয়ে গেলে আমরা তো বাড়ি চলে যাব। মাত্র 40 টাকায় এত সুন্দর সুন্দর ভালো জিনিস আজ যে কোথাও পাবেন না, পাবেন শুধুমাত্র বর্ষা।
এইদিকে কাপ সেট বিক্রি হচ্ছে।
অভাবনীয় কম দাম, যাতে বাজারের চেয়ে অনেক কম দাম। আমাদের বেশি
সুন্দর সুন্দর পুতুল আছে এখানে, কিউট কিউট সব পুতুলাই পুতুল। কি সুন্দর সব মাটির বানানো। তো গাইস আজকের মতো ভ্লগ এখানে আমরা সমাপ্ত করলাম। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর প্যান্ডেলগুলো ভালো লাগলে তো অবশ্যই বলার আর কিছুই নেই, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।